একেবারে হুটহাট করে সবাইকে না জানিয়ে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য নানু বাসায় চলে গিয়েছিলাম। আর প্ল্যানটা ছিল যাব, সবার সাথে দেখা করব আর চলে আসবো। হে গাইস, আসসালামু আলাইকুম। sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। ভিডিওর প্রথমেই তো বলে দিয়েছি আজ নানু বাসায় যাব। তো নানু বাসায় যাওয়ার জন্য আমরা আগে থেকে কোনো প্ল্যান করিনি। তো আব্বু হচ্ছে আমাদেরকে বললো যে আজকে তোমাদের নানু বাসায় আমরা যাব, যদি যেতে চাও তাহলে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও। আর নানু বাসায় কাউকে জানানো হয়নি আজকে যে আমরা নানু বাসায় যাব। তো আব্বু একটা গাড়ি নিয়ে চলে আসছে, তো আমরা রেডি হয়ে হচ্ছে গাড়ির কাছে চলে গিয়েছিলাম। আর আজকে আমাদের সাথে আম্মু, আব্বু, মিম, জেনিফ, I mean আমার মেয়ে, আর হচ্ছে আমি নিজে, এই পাঁচজনে হচ্ছে যাব। তো আজকে সারাদিন নানু বাসায় কি করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছুটা সময় জার্নি করার পরে আমার নানু বাসায় চলে গিয়েছিলাম। আর এখানে আম্মু, জেনিফ আর হচ্ছে মিম আগে আগে চলে যাচ্ছে, আমি পিছ থেকে তাদেরকে ভিডিও করছি আর নানু বাসায় আসার ফিলিংসটা নিচ্ছি। দীর্ঘ অনেকদিন পরে হচ্ছে নানু বাসায় আসলাম। তো নানু বাসায় আসার পরেই মনটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। বাসার সামনে অনেক পরিবর্তন দেখেছি, কারণ অনেকদিন পরে এসেছি, অনেক কিছু নতুন হয়েছে। বাসার সামনে আগে বাগান ছিল, কিন্তু এতটা বাগান ছিল না, এতটা সুন্দর ছিল না। তা এখন দেখার পরে অনেক বেশি ভালো লেগেছে। গার্ডেনটা এত বেশি জোস ছিল গাইস। পরবর্তীতে আমি একটু ভিডিও করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই তো বাসায় আসার পরে হচ্ছে নানু আপির সাথে দেখা হয়ে গেছে। আপি মামারা সবাই তো অনেক অবাক হয়েছে যে কিছু না বলে কিছু না জানিয়ে হুট করে চলে আসলাম। এই তো আসার পরে একটু সময় রেস্ট নেওয়ার পরে হচ্ছে খাবার খাইতে বসিয়ে দিচ্ছে। যেহেতু হুট করে চলে এসেছি, কোনো প্রিপারেশন ছিল না তাদের, আমাদেরকে কি খাওয়াবে কি করবে। এখানে আমার বড় মামি মুরগির গোশত রান্না করেছে, করলা ভাজি করেছে, ছোট মাছ আর ডাল। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। একটা কথা আছে, খুশি মনে ডাল ভাত অনেক বেশি মজা, অনেক বেশি আনন্দের। আর বেজার মনে, I mean মন খারাপ করে যদি গোশত পোলাও রান্না করে, সেটাও কিন্তু কোনোভাবে ভালো লাগে না। তো এখানে খুশি মনে আমরা হচ্ছে গোশত দিয়ে ভাত খাচ্ছি, শুকুর আলহামদুলিল্লাহ। আর গাইস, আপনার কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আজকে যদি প্রথম আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন এন্ড লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনার মূল্যবান মতামত প্লিজ আমার কমেন্টে জানিয়ে দিবেন। এই যে আজকে হুট করে নানু বাসায় চলে গেলাম, এই পুরো প্ল্যানটাই কিন্তু আব্বু করেছিল। জানি না কেন আজকে হঠাৎ করে আব্বু এরকম একটা প্ল্যান করলো। তো যাই হোক, খুব বেশি মজা করেছি। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে বাহিরে একটা সুন্দর পরিবেশ দেখছিলাম, মন চাচ্ছিল নৌকা দিয়ে ঘুরতে যাই, তো দেখা যাক কি করা যায়। এই তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি ভিডিও করেছিলাম নানু বাড়ির সামনে যে গার্ডেনটা রয়েছে সেটার।
এখানে হচ্ছে এত সুন্দর ফুল হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই দূরে তো কিছুটা আমি তুলতে পেরেছি, কিছুটা তুলতে পারিনি, সামনে থেকে যতটা সম্ভব হয়েছে তুলেছি। বাসায় ঢোকার আগে এরকম একটা গার্ডেন কার না ভালো লাগে। আলহামদুলিল্লাহ এত সুন্দর গার্ডেন আমার কাছে বেশ পরিমাণে ভালো লেগেছে। আর আমার বাসার সামনেও কিন্তু একটা ছোট্ট গার্ডেন আছে, আমি যতটুকু পেরেছি করেছি। গাইস, আমার মামারা চারজন, তো তার মধ্যে আমার মেজো মামা একটু বেশি পরিমাণে শৌখিন। তার বাসাটা এত সুন্দরভাবে সাজিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি জোস। নেক্সট ব্লগে আমি নানু বাসার যে ব্লগটা করব সেই সময় হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার মামা কি সুন্দরভাবে তার বাসাটা সাজিয়েছে। এখানে আমরা নৌকা দিয়ে ঘুরতে যাব। আমি আর জেনেফ হচ্ছে আগে থেকে নৌকাতে উঠে বসে ভিডিও মেনে দায়িত্ব পালন করছি। আর এখানে মিম নৌকার বাঁধন খুলে নৌকা স্টার্ট করে দিয়েছে চালানো, আর সে এদিকে মাঝের দায়িত্ব পালন করছে। I mean মিমকে আমি অনেক আগে বলেছিলাম যে মিম তুমি কিন্তু পদ্মা নদীর মাঝি হিসাবে কাজ করতে পারো, বাট সে আমার কথায় রাজি হয়নি, হলে ভালোই হতো। এখানে নৌকা দিয়ে ঘুরতে ঘুরতে আমরা যে হাঁসগুলো ছিল ওইখানে ওই হাঁসের কাছাকাছি চলে গিয়েছিলাম, বাট গাইস তারা আমাদেরকে দেখে একটু পরিমাণেও ভয় পায়নি। সত্যি কথা বলতে কি গাইস, আমরা যতটা পরিবেশের গভীরে যাচ্ছি সৌন্দর্য আর ভালো লাগা তত বেশি বেড়ে যাচ্ছে। এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে মিম এত সুন্দরভাবে নৌকা চালাচ্ছিল, একেবারে পাক্কা একজন নৌকা চালক। আপনাদের সাথে আমি এখন একটা সুন্দর ভিউ শেয়ার করব। এদিকে তো আর আগানোই যাচ্ছিল না, তাই আপনাদের সাথে একটু ভিউটা শেয়ার করে আবার বাসার দিকে চলে যাচ্ছি। এখানে নৌকা এমন ভাবে আটকে গেছিল গাইস, কি বলবো। আমি একটু কচুরি ধরে ধরে টেনে তারপর হচ্ছে বের করছিলাম। আর আগে যখনই নৌকা দিয়ে ঘুরতে যেতাম তখনই দেখতাম পাট কেটে জাগ দিয়ে রেখেছে। আর এখনো সেম ওই একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম যে পাট কেটে কি সুন্দর জড়ো করে জাগ দিয়ে রেখেছে। আর পাট কেটে একসাথে অনেকগুলো কেটে জড়ো করে রাখলে আমাদের মুন্সিগঞ্জে এটাকে জাগ বলে। আমি জানি না আপনাদের ডিস্ট্রিক্টে বা অন্য জেলাতে কি বলে। নৌকা দিয়ে ঘোরাঘুরি শেষ করে যখন বাসায় চলে এসেছে, আব্বু বলল তাড়াতাড়ি রেডি হো, আমরা এখনই বাসায় যাবো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। এই তো আমরা রেডি হয়ে রাস্তার সামনে চলে এসেছি। আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য মামিরা সবাই চলে এসেছে। আর মামিরা ভীষণভাবে রিকোয়েস্ট করছিল যেন আমরা থেকে যাই। আর নানু বাসার সামনে যে এই যে এখন যে সুন্দর একটা রাজকীয় বাড়ি দেখাচ্ছে ডুপ্লেক্স, এই বাড়িটা কিন্তু আগে ছিল না, এটা নতুন করেছে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। কাছ থেকে যখন দেখেছি অনেক বেশি ভালো লেগেছে। আমাদের সাথে যেহেতু ছোট্ট একটা সোনামণি আছে, যেন সন্ধ্যার আগে বাসায় যেতে পারি তার জন্য একটা আজানের আগে বাসার দিকে চলে এসেছিলাম। তো বাসার কাছাকাছি আসার পরে আকাশটা এত বেশি সুন্দর লাগছিল, অসম্ভব সুন্দর। তো সেই ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।